মানুষের জীবনই সবচেয়ে বড় শিক্ষক। নিজের অতীত কর্ম ও ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন এবং একই ভুল পুনরায় করবেন না, তখনই জীবন সফল হবে। যারা নিবিড়ভাবে কাজ করে কেবল তারাই পরিশ্রমের গভীরতা জানতে পারে। সুখ সমৃদ্ধির পিছনে ছুটতে গিয়ে আমরা এই পৃথিবীকেই ছিন্ন ভিন্ন করে ফেলেছি। আমরা এটা বুঝতে পারিনি যে মানব কল্যাণের একমাত্র পথ হলো নিজেদের অন্তরের আরও গভীরে যাওয়া। জীবন শুধুমাত্র যন্ত্রণা ভোগ নয়, আবার আনন্দও নয়। আপনি যেমন চান জীবনকে ঠিক তেমন বানাতে পারেন। অন্যের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার তুলনায় নিজের ক্ষমতার পূর্ণ সম্ভাবনাকে খোঁজা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাইকে আপন করে নেওয়ার মনোভাব নিয়ে বাঁচা অনেক বেশি বুদ্ধিমত্তার পরিচয়, কারণ সমস্ত সৃষ্টি এই একই নিয়মে চলছে। জীবন ধারণের জন্য আনন্দই হলো চূড়ান্ত রক্ষাকবচ। আমরা নিজেদেরকে বদলাতে ইচ্ছুক না হলে এই পৃথিবীতে কোনো কিছুই বদলাবে না। আপনি যদি জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে চান, তবে আপনাকে নিজের শরীর ও মনের সীমাবদ্ধতাগুলোর ঊর্ধ্বে দেখতে হবে। মন একটি শক্তিশালী যন্ত্র। আপনার তৈরি প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ আপনার শরীরের রসায়নকে বদলে দেয়। যখন বেদনা, দুঃখ বা রাগ হয়, তখন চারিপাশে নয়, বরং আপনার নিজের ভেতরে তাকানোর সময়। প্রত্যেক ব্যক্তিরই তাদের নিজস্ব প্রয়োজন অনুযায়ী নিজেদের জীবনকে গড়ে তোলা উচিত, সমসাময়িক সামাজিক ধারা অনুসারে নয়। আপনার জীবনে ঘটা প্রতিটি ঘটনাই আপনাকে সমৃদ্ধ করতে পারে, শুধু যদি আপনি একে একটা নির্দিষ্ট সচেতনা বোধের সাথে পরিচালনা করেন। তথ্য চাপানো নয়, বরং শিক্ষার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত জ্ঞানের তৃষ্ণাকে জাগানো। ব্যর্থতার ঝুঁকি না থাকলে কখনো সাফল্য পাওয়া যায় না। আপনি সাফল্য চান, তাই সাফল্য আপনার কাছে আসে না, বরং সাফল্য আপনি তখনই পান যখন আপনি সঠিক উদ্দেশ্য নিয়ে কাজ করেন। যেখানে সততা থাকবে সেখানে আস্থাও থাকবে। তাই নিজের ওপর আস্থা রাখুন। কঠোর পরিশ্রমের শেষ সিঁড়িতে সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। সফলতা মানে শুধু অর্থ নয়, সাফল্যের পরিমাপ সুখ, অভ্যন্তরীণ শান্তি এবং ভালোবাসা। জীবন খুব ছোট, তাই অল্পতেই পরাজয় স্বীকার করা কোনো বিকল্প নয়। সাফল্য নিয়ে চিন্তাভাবনা করতে হবে এবং জীবনে আরও এগিয়ে যেতে হবে। এমন কাজ করো যেটা তোমার জীবনে সত্যি গুরুত্বপূর্ণ, তা যাই হোক না কেন, সেটা তোমার যোগ্য হওয়া উচিত। শ্রম যেন কষ্টকর না হয়ে দাঁড়ায়, বরং শ্রম যেন ভালোবাসা ও আনন্দে ভরে ওঠে। অসফল হওয়ার ঝুঁকি নিলেই জীবনে সফল হওয়া যায়। চেষ্টা করে যান, তবেই সাফল্য লাভ সম্ভব। কঠিন সময়ে পরাজয় স্বীকার করার পরিবর্তে নিজের সেরাটিই দিন। সমস্ত কাজ তখন সহজ মনে হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।